স্বাধীনতা অতীত, এবার ভারত দখল করে অখণ্ড বাংলাদেশ গড়ার লক্ষ্য। ফাঁস মানচিত্র। পৃথিবীতে একমাত্র বাংলাদেশই তিনবার স্বাধীন হয়েছে। দুবার খাতায় কলমে, একবার মুখে মুখে স্বাধীনতা অর্জন করেছে ভারতের প্রতিবেশী দেশ। যদিও অধিকাংশ বাংলাদেশিদের দাবি তাদের দেশ দুবার স্বাধীন হয়েছে। বলে দিই, ১৯৪৭ সাল ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায় ভারত। সেই সময় বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল। তৎকালীন পূর্ব পাকিস্তান নামে পরিচিত আজকের বাংলাদেশ ১৯৪৭-এ প্রথম স্বাধীনতা পায়। যদিও সেটি স্বাধীনতা ছিল না, কারণ ভারতকে চাপে রাখতে তৎকালীন জিন্নাহ সরকার পূর্ব পাকিস্তানে নিজেদের হাতে নিয়ে অকথ্য অত্যাচার চালাত। এরপর ১৯৭১ সালে পাকিস্তানের শাসন থেকে মুক্তি পায় বাংলাদেশ। সেই সময় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সহায়তায় হাজার হাজার ভারতীয় সেনা পাঠায় বাংলাদেশে। বাংলাদেশের মুক্তিযোদ্ধা ও ভারতীয় সেনার দাপটে পালাতে বাধ্য হয় পাকিস্তানের সেনাবাহিনী। ১৯৭১-এর যুদ্ধে ৩৯০০ ভারতীয় সেনা প্রাণ হারান, আহত হন প্রায় ১০,০০০। পূর্ব পাকিস্তান থেকে জিন্নার দেশের সেনা পালানোর পর বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়। আর এখন বাংলাদেশিদের মতে দেশ আবার স্বাধীন হয়েছে। শেখ হাসিনার পদত্যাগ আর তার দেশ ছেড়ে ভারতে এসে আশ্রয় নেওয়াকে স্বাধীনতা বলেই গণ্য করছেন ওপার বাংলার মানুষ। বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, আর সেই সরকারের প্রধান হয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে কোটা আন্দোলন দিয়ে শুরু বিক্ষোভ হাসিনার পতন দিয়েও শেষ হয়নি। এখন রোজই ওই দেশ থেকে নানান দাবি উঠে আসছে, এমনকি এখনও বহু জায়গা থেকেই অশান্তির খবর আসছে। অখণ্ড বাংলাদেশের মানচিত্র এখন বাংলাদেশের বিভিন্ন পেজ থেকে নানান ম্যাপ প্রকাশ করা হচ্ছে, যেখানে কখনো ওরা দাবি করছে যে তারা পশ্চিমবঙ্গ সরকার পূর্বোত্তর ভারত দখল করে অখণ্ড বাংলাদেশ, আবার কখনো দাবি করছে যে গোটা ভারতই নাকি তারা দখল করে নেবে।
বানাবে।
যদিও তাদের এসব আজব দাবিকে পাত্তা দিতে নারাজ ভারতের জনগণ। পাল্টা ভারতীয় নেটিজেনরা বলেছেন যে একবার ফারাক্কা বাঁধটা ছেড়ে দেব কি? বলে দিই, নদীমাতৃক বাংলাদেশ সারা বছরই জল যন্ত্রণায় ভোগে, কখনো বেশি জল আবার কখনো কম জল। এদিকে ফারাক্কা ব্যারেজ থেকে ভারত জল ছাড়লেই বাংলাদেশের একাধিক এলাকা ডুবে যায়, আবার জল না ছাড়লেও বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে জলের আকাল দেখা দেয়। তাই এহেন অবস্থায় ভারতীয়রা বাংলাদেশিদের ফারাক্কা ব্যারেজের ভয় দেখিয়েই চুপ করে থাকছেন। আবার অনেকেই বলছেন যে পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদেরও যদি ছেড়ে দেওয়া হয় তাহলেও নাকি একদিনই পৃথিবীর মানচিত্রে আর বাংলাদেশ বলে কিছু থাকবে না। তবে অফিসিয়ালি কোনো দেশই এখনও এসব নিয়ে মাথা ঘামায়নি।